আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে কি দেখাবেন?
দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো।
দুইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা থাকবে।
জি,
আচ্ছা, সুযোগ সুবিধাটা কি দিবেন একটু বলেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, এর সাথে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
জি জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি,
সাথে থাকছে গাড়ি ভাড়া ফ্রি।
সাথে থাকছে গাড়ি ভাড়া ফ্রি।
তো ভাই আজকে মানে প্রতিদিন তো আপনার গরু অনেকগুলোই থাকে, আজকে দুইটা গরু কেন ভাই?
জি ভাই, এই যে দুইটা বাচ্চাই সংগ্রহ করছি ভাই। বাচ্চা কালেকশন করার মনে করেন যে মাল অতিত ভালো মাল পাওয়া যাচ্ছে না, ভালো মাল দুইটা বাচ্চা ভালো বাচ্চা পাইছি, এই দুইটাই সংগ্রহ করে আনছি।
আচ্ছা, বয়স তো মনে হচ্ছে একটার একটু কম হবে, একটার একটু বেশি।
জি হ্যাঁ, একটা একটা একটু কম হবে, একটা বেশি হবে। একটার হবে এগারো প্লাস বয়স, একটার হবে নয় মাস প্লাস বয়স।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার মানে এই খামারের ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার ঠিকানা, খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে কিতাব আলী ডেয়ারি ফার্ম।
আচ্ছা, কিতাব আলী ডেয়ারি ফার্ম।
জি
আর আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে।
হ্যাঁ, ওইটাই আমার নাম্বার। জি, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি। গরু বাবুদে একশোটা টাকাও দেওয়া লাগবে না, যে একশোটা টাকা যে দেওয়া লাগবে এই টাকাটাও দেওয়া লাগবে না।
আচ্ছা, গরু বাবদ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, তো চলুন ভাই আমরা গরু দুটো দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে,
আর দর্শক ভাইরা গাড়ি ভাড়ার বাবদে মনে করেন যে কিছু টাকা যেতে লাগাই দেয়, তাহলে তো মনে করেন যে আমার বেশি ভালো হয় বিকাশে। শুধু গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা লাগাই দিলেই হবে, টাকা আমার ক্যাশে থেকে পরে কাটিয়ে নেবে।
কিন্তু গরু বাবদ টাকা দেওয়া লাগবে না।
গরু বাবদে কোনো টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়াও ফ্রি থাকবে, শুধু বিকাশে কিছু কিছু টাকা লাগাই দিবে গাড়ি ভাড়ার জন্য।
আচ্ছা, তো ভাইয়া চলুন আমরা গরু দুটো দেখাই দিই।
দেখান দর্শক ভাই,
ভাইয়া সিরিয়ালের এক নাম্বারে খুবই শান্তশিষ্ট কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা কিতাব ভাই, গরুটা তো মানে গলাটা একদম চিকন দেখতে পাচ্ছি আমরা।
জি, একবারে হাঁস হাঁস গলা।
আচ্ছা, এটাকে হাঁস গলা বলে?
জি, একবারে দেখেন গলাটা একবারে চিকন, কোনো লাভি কম্বল কোনো কিছু নাই, কোনো ঝোল নাই গলাতে, দেখেন একবারে হাঁস গলা।
জি বা আচ্ছা ভাই, কানটাও তো একটু গোল আকৃতির,
হ্যাঁ, কান কানটাও একবারে ছোট, দেখান।
একদম ছোট্ট কান, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, ছোট্ট কান একবারে, একবারে বড়ই পাতার মতন, একবারে ছোট্ট, একবারে চার আঙ্গুলের মতন, বুঝতে পারছেন, একবারে একবারে ছোট কান।
আর মা জি দর্শক, আর ঠোঁটটা তো একদম মানে কি বলবো, মানে টকটকে গোলাপি যাকে বলে।
ঠোঁটটা, হ্যাঁ ঠোঁটটাও একবারে গোলাপি। জি, টকটকা গোলাপি। এটা হচ্ছে মনে করেন যে বেশিরভাগ গোলাপি হয় মন্ডি গরু, যে সব যেগুলা ওই মন্ডি গরুর মতন মনে করেন যে একবারে গোলাপি ঠোঁটটা।
জি আচ্ছা,
মাথাটাও অনেক ছোট, এক বিদ্যা মাথা, এক বিদ্যা মাথা, এক বিদ্যা।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এক মানে মাথাটাও একটু গোল আকৃতির।
জি দর্শক ভাইরা দেখান একবারে। জি হ্যাঁ, মাথাটাও একবারে গোল আকৃতি, এটাও মনে করেন যে মন্ডি মাথার মতন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিন্তু মূলত জাতটা এটার কি
জি, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, গরুটার চামড়াটা কি লুজ হবে ভাইয়া?
হ্যাঁ, চামড়াটা অনেক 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 লুজ।
আচ্ছা, চামড়াটা অনেক লুজ হবে।
জি, একবার অনেক লুজ, চামচোচা অনেক পাতলা। দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা লক্ষ্য করবেন, খুবই কোয়ালিটিফুল।
জি দেখান দেখান।
গরুটার বয়সটা কেমন?
বয়স আছে এগারো প্লাস, এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
এই দেখেন চামচোচা অনেক পাতলা, দেখান।
ভাই এত পাতলা,
জি, এত পাতলা চাম কোনোদিন পাওয়া যায় নাই। অনেকদিন ধরে মাল সংগ্রহ করতেছি, এরকম পাতলা চামচোচা পাতলা বাচ্চা কোনো সময় পাই নাই। এটাই মনে করেন যে হাইস্ট চামচোচা পাতলার বাচ্চা।
মাশাআল্লাহ। আবার পায়ের গিরাগুলো তো বেশ মোটা দেখতে পাচ্ছি
জি, পায়ের গিরাগুলো একবারে মনে করেন যে মোষের মোষের মতন একবারে মোটা মোটা।
মাশাআল্লাহ। দর্শক
দেখান পাগুলো হবে একবারে, পায়ের খুরগুলো হচ্ছে সাদা, একবার অরিজিনাল, অরিজিনাল যাকে বলে এই বাচ্চা মনে করেন অরিজিনাল জাত বাচ্চা, অরিজিনাল জাত বাচ্চা, এসিআই হান্ড্রেড বীজের বাচ্চা।
খুরগুলো তো সাদা, অরিজিনাল জাত যাকে বলে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দর্শক ভাইরে দেখান।
আমার মাজার শেপটা একটু দেখায়,
হ্যাঁ, মাজা শেপটাও দেখান, একবারে ঘাট থেকে মনে করেন যে একবারে মাজাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা।
একদম স্ট্রেট
জি দেখান দর্শক ভাইরে, দেখুক যে কোয়ালিটি ফুল কিরকম বাচ্চা আসে।
মাশাআল্লাহ। দেখে আগে জাতমান চিনুক।
দেখান দর্শক, জাতমান পার্সেন্টটাই আগে দেখান দর্শক ভাইরে, জাতমান চিনুক, বিবেচনা করে পরে দর্শক ভাই নিবে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাই আমরা একটু ওলানের জায়গাটা কি দেখাবো?
দেখান দর্শক ভাইরে।
দর্শক এই যে ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ।
জি দেখান, একবারে শান্তি শিষ্ট।
এই যে একদম ইজি।
দেখান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন তলা।
আরে এত জায়গা ভাইয়া
জি, এলাকার জায়গা আর কোনো সময় পাই নাই। দেখান দর্শক ভাইরে, জায়গা কাকে বলে কি কি দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এত সুন্দর যে জায়গা, এরকম জায়গার বাচ্চা আমি আমার জীবনে এখন পর্যন্ত পাই নাই। এই হাইস্ট সেরা কালেকশন, এত সুন্দর সেরা কালেকশনের বাচ্চা কোনো সময় দেখি নাই।
সেরা কালেকশন।
যখনই যেখানেই টানা যায় সেখানেই মনে করেন যে জায়গা।
আবার নিপুল তো দেখতে পাচ্ছি একদম ইজি।
জি, নিপুল চারটা, হ্যাঁ চারটা, চারটা নিপুল চার জায়গা আছে, একবার ইজি। দেখান দর্শক ভাইরে, যেদিকে টানা যাবে ওইদিকেই মনে করেন যে বলবে, ঠিক আছে?
আচ্ছা আর কিতাব ভাই, এই গরুগুলো যখন মানে গাভী হয়ে যাবে তখন তো দহন করার সময় এমন শান্ত থাকবে, কারণ দহন তো করে বেশিরভাগ বাসায় মহিলারা।
দর্শক ভাই চিনতে হবে। জি দেখান, হ্যাঁ এমন শান্ত থাকবে। জি জি জি, একবারে শান্তশিষ্ট, একবারে শান্তশিষ্ট। দর্শক ভাইরে দেখান যে আমি যে লাগতেছি, আমি তো পুরুষ মানুষ লাগতেছি, মহিলা মানুষ লাড়বে একবারে শান্তশিষ্ট, কোনো লাত্তি মাত্তি কোনো ঝাড় কিচ্ছু দিবে না, একবারে সুস্থ সবল।
জি জি আচ্ছা, এগারো মাসের একটা রেডি।
দেখান, এগারো মাসের একটা বাচ্চা।
আচ্ছা, মানে চোদ্দ মাসে সাধারণত হিটে আসে।
জি, তেরো তেরো চোদ্দ মাসের ভিতরে হিটে আসে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করতে চায় বা নিতে চায়, তো সেক্ষেত্রে এই গরুটার কেমন দাম পড়বে?
জি, এটা দাম পড়বে হচ্ছে আপনার বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার, মানে লাখেরও নিচে।
জি, লাখেরও নিচে।
আচ্ছা, তো এখান থেকে তো একদম সামান্য কথা বলা যাবে,
হ্যাঁ, সামান্য করে হালকা সীমিত আপ্যায়ন করবো আমি দর্শক ভাইরে।
মানে তাও আপনার নিচ থেকে আপনি সম্মাননা করবেন।
জি, না বললেই নাই, কথা না বললেই নয়, হালকা সীমিত আমি আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
মানে দর্শক দেখতে পাচ্ছেন সম্মাননা স্বরূপ হয়তো আপনার আপনাদের ছাড় দিতে পারে ভাইয়া, হয়তো পাঁচশো এক হাজার, সর্বোচ্চ দুই হাজার।
জি জি জি, পাঁচশো এক হাজার, পাঁচশো পাঁচশো এক হাজার সর্বোচ্চ দুই হাজার টাকা আমি ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনার নাম্বারটা দেওয়া থাকবে।
দর্শক ভাইরে দেখান জাতমান কোয়ালিটি। জি, আমার নাম্বারটা দেওয়া থাকবে, কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক একদম স্ট্রেট গরু লক্ষ্য করবেন।
জি দেখান দর্শক ভাইরে, দেখান
তো চলুন আমরা কিতাব ভাই পরবর্তী গরুটা দেখাই দিই।
দেখান দর্শক ভাইরে।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে একই কোয়ালিটির আরো একটা গরু দেখতে পাচ্ছি।
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এই গরুটার আপনার ওইটার চেয়ে মানে একটু ছোট হবে বয়সে,
হ্যাঁ, ওটা সে এটা একটু ছোট হবে, এটা নয় মাস বয়স হবে।
বয়সটা নয় মাস, তবে কালার প্রিন্টটা চমৎকার আসছে।
জি, কালার প্রিন্টে চমৎকার, এরকম কালার প্রিন্টের বাচ্চা খুবই খুবই কম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, এই গরুটার এই গরুটারও তো কানটা ছোট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কানটা ছোট, মাথাটাও অনেক ছোট, দেখান ঠোঁটটাও গোলাপি, দেখান একবারে ছোট, একবারে মুন্ডি মাথার মতন, একবারে অরিজিনালে মুন্ডি মাথার মতন, বুঝতে পারছেন, ঝুটি মাথা।
আচ্ছা দর্শক,
দর্শক ভাইরে দেখান,
আচ্ছা কিন্তু কিন্তু মূলত কি জাত এটা ভাইয়া?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এসব বাচ্চা দুইটা দুইটা বাচ্চারই শিং উঠবে হালকা, বেশি বড় হবে না, বেশি বড় শিং হবে না, মানে মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম শিং হবে।
জি, মিডিয়াম শিং হবে, হবে শিং কিন্তু ছোট হবে, বড়দের এক ইঞ্চি, এক ইঞ্চি হাফ ইঞ্চি এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা দেখান একবারে চামচুস হবে, একবারে রসুনের মতন পাতলা।
মানে আগেরটার মতনই তো পাতলা,
জি জি, আগেরটার মতনই পাতলা। আমি দুইটা বাচ্চা সংগ্রহ করছি, দুইটাই একই কালার, একই জাত, একই কালার, একই জাত, পার্সেন্টটা ওই একই।
একই কালার একই কালার প্রিন্ট, শুধু বয়সে দুই মাস কম।
বয়সে খালি বয়সে একটু আপ ডাউন আছে, দুই মাসের আপ ডাউন আছে, একটা চোদ্দ, একটা এগারো মাস প্লাস, একটা নয় মাস প্লাস।
আচ্ছা জি দর্শক লক্ষ্য করবেন এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে
দেখান দর্শক ভাই, একবার বাসে এই মোষের বাচ্চার মতন একবারে মোটা মোটা, মোষের যে ছোট বাচ্চা আছে ছোট বাচ্চার মতন ধরেন যে পাও এটা আছে, বাচ্চাও ছোট, এর বয়সও ছোট, পাও গুলাও ছোট ছোট, ওই একটু মোটা মোটা, মোষের মোষের মতন মনে করেন যে মোটা মোটা, হ্যাঁ মোষের বাচ্চার মতন মোটা মোটা।
মানে মোষের বাচ্চার মতো। আচ্ছা, এগো এগোটা কিন্তু আগের গরুটা দুইটা গরু দেখালাম, নাভি তো নাই কোনো গরুরই,
জি জি না, আমার দুইটা বাচ্চা দুইটারই কোনো লাভই কম্বল নাই।
সেগুলো তো আপনারা মানে লক্ষ্য করে কিনেন।
জি দেখান, লক্ষ্য করে দেখান, একবারে হাঁস গলা, দুইটা বাচ্চা দুইটাই হাঁস গলা, দেখান কোনো ঝুল ঝাল কিচ্ছু নাই গলাতে, একবারে হাঁস গলার বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন
হাঁস গলা, হাঁসের গলা, রাজহাঁসের যে গলা আছে এরকম গলা, গলার বাচ্চা খুবই কম পাওয়া যায়।
মাশাআল্লাহ। আবার মাজার শেপটা তো চমৎকার ভাইয়া।
জি
দর্শক মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন, খুব চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখান,
এবং একটু আমরা ওলানের জায়গাটা দেখাই দিই ভাইয়া।
দেখান দর্শক ভাই।
দর্শক ওলানের জায়গাটা এই যে চারটা নিপুল চার জায়গাতে আছে, একদম শান্তশিষ্ট আছে যথেষ্ট পরিমাণে।
জি দেখান, চারটা নিবল চার যায় আছে, দেখান দর্শক ভাই। জি একবারে পরিপূর্ণ সুস্থ, দেখান দর্শক ভাইরে,
দর্শক লক্ষ্য করবেন। এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে দেখাই,
দেখান দর্শক ভাইরে, দেখান ওই সাইডে পিনটাও দেখান।
চমৎকার প্রিন্ট, নয় মাস বয়স ভাইয়া।
জি নয় মাস বয়স,
আচ্ছা, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান
দাঁতে হলস্টাইন ফ্রিজিয়ান, নয় মাস বয়স বাচ্চাটা,
মার্শাল্লাহ। দর্শক নয় মাস বয়সের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, সিরিয়ালের দুই নাম্বারটা।
দেখান। জি একবার কোয়ালিটি ফুল বাচ্চা, দেখান দর্শক ভাইরে, দেখান জাত মান আর পার্সেন্টটা বিবেচনা করি পরেই দর্শক ভাই নিবে।
সিরিয়ালের দুই নাম্বারটা যদি কোনো দর্শক ভাই, আচ্ছা এই দুই নাম্বারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা দুই নাম্বারটা বাচ্চার দাম পড়বে হচ্ছে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
জি ছিয়াশি হাজার।
ভাই এটাও কি আগের মতো কথা বলতে পারবে?
জি আগের মতন এটারও কথা বলতে পারবে, হালকা দরদামের সুযোগ আছে।
আচ্ছা, আকাশ পাতাল দরদাম করা যাবে না?
জি না না, আকাশ পাতাল দরদাম করার গরুর সুযোগ নাই, হালকা সীমিত।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা। আর কিতাব ভাই, আপনার আজকে তো এই দুইটাই দেখাবো।
জি, আজকে দুইটা বাচ্চাই দেখাবো।
আচ্ছা, তো আমার দর্শকরা তো আপনার প্রতিবেদন প্রত্যেক সপ্তাহে আমাদের চ্যানেলে দেখে, একটা দুইটা করে তো আসে নতুন নতুন গরু নিয়ে।
জি জি জি, একটা দুটা করে জি আসে। আমি নতুন খামারি ভাই, আজ পাঁচ ছয়, হ্যাঁ জি, আজ পাঁচ পাঁচ ছয় বছর ধরে আমি ব্যবসা করতেছি।
হ্যাঁ, মানে নতুন গরু যখনই আনেন তখনই আপনি প্রতিবেদন দেন।
আপনি মনে করেন যে নতুন খামারি, নতুন গরু যখনই সংগ্রহ করি একটা দুইটা দুইটা চারটা করে আনি, এই দুইটা চারটা করেই মনে করেন যে আমি প্রতিবেদন দিই, বিজ্ঞাপনে দেখাই। আর এখন এর সমস্ত মনে করেন যে দুইটা বাচ্চা সংগ্রহ করেছি, আর দুই দুইটা বাচ্চা দেখাবো দর্শক ভাইরে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, তিন, হ্যাঁ তিনটা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বার? সবগুলোই আছে। আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।